আপনি কি আপনার পায়ে দুর্বলতা, কাঁপুনি বা ক্লান্তির মতো সমস্যা অনুভব করছেন? সিঁড়ি বেয়ে উঠতে বা বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে অসুবিধা হচ্ছে? জেনে রাখুন, পায়ের দুর্বলতা কেবল বার্ধক্যের লক্ষণ নয়, এটি আপনার শরীরের শক্তি, রক্ত সঞ্চালন বা প্রয়োজনীয় পুষ্টির অভাবের একটি সতর্কবার্তা। এই লক্ষণগুলিকে উপেক্ষা করলে পরিস্থিতি আরও খারাপ হতে পারে, যার ফলে পড়ে যাওয়া, পরাধীনতা এবং এমনকি প্রাণঘাতী জটিলতাও দেখা দিতে পারে। তবে চিন্তা করবেন না, পায়ের দুর্বলতার পেছনের কারণগুলো বুঝতে পারলে আপনি সহজেই আপনার শক্তি ফিরে পেতে এবং আত্মবিশ্বাসের সাথে চলাফেরা করতে পারবেন। আসুন আপনার পা দুর্বল হওয়ার পাঁচটি প্রধান কারণ এবং কিভাবে তা প্রতিকার করা যায় তা জেনে নিই। আপনার পা দুর্বল হওয়ার পাঁচটি প্রধান কারণ। নাম্বার এক, পেশি ক্ষয়, সার্কোপেনিয়া। বয়স বাড়ার সাথে সাথে আমাদের পেশি স্বাভাবিকভাবেই সংকুচিত হতে শুরু করে, যাকে সার্কোপেনিয়া বলে। তিরিশ বছর বয়সের পর থেকেই এই প্রক্রিয়া শুরু হয়, তবে ষাটের পর এটি দ্রুত গতিতে বাড়তে থাকে। যদি আপনি এর প্রতিরোধে কিছু না করেন, তাহলে আশি বছর বয়সের মধ্যে আপনার পেশির ভর তিরিশ পার্সেন্টেজ পর্যন্ত কমে যেতে পারে। এই পেশি ক্ষয় আপনার পা দুর্বল করে দেয়, যার ফলে চেয়ার থেকে ওঠা, হাঁটা বা সিঁড়ি বেয়ে ওঠার মতো দৈনন্দিন কাজগুলো কঠিন মনে হয়। পেশি ক্ষয়ের লক্ষণগুলির মধ্যে রয়েছে উরু ও পায়ের গোছালি পাতলা হয়ে যাওয়া, পায়ে ভারী ভাব অনুভব করা এবং অল্প হাঁটাহাঁটির পরেই ক্লান্তি আসা। সমাধান: সারকোপেনিয়া ধীর করতে বা এমনকি এর প্রভাব কমাতেও আপনি কিছু সহজ শক্তি অনুশীলন করতে পারেন। চেয়ার স্কোয়াট, লেগ লিফট এবং রেজিস্ট্যান্স ব্যান্ড অনুশীলন পেশি পুনর্গঠনে সাহায্য করতে পারে। প্রোটিনও অত্যাবশ্যক। পেশি মেরামতের জন্য চর্বিহীন মাংস, ডিম, মাছ, দুগ্ধজাত পণ্য, বাদাম এবং ডাল গ্রহণ করুন। এছাড়াও প্রতিদিন দশ থেকে পনেরো মিনিট হাঁটাহাঁটি করলেও পায়ের পেশি সক্রিয় ও শক্তিশালী থাকে। দুই, দুর্বল রক্ত সঞ্চালন, পেরিফেরাল আর্টারি ডিজিজ, থ্যাড। আপনার পা কি প্রায়শই ঠান্ডা, অসাড় বা হাঁটতে গেলে ব্যথা করে? এটি দুর্বল রক্ত সঞ্চালনের লক্ষণ হতে পারে, যা প্রায়শই ধমনীতে প্লাক জমার কারণে ঘটে থাকে। এই অবস্থাকে পেরিফেরাল আর্টারি ডিজিজ বা প্যাড বলা হয়। যখন আপনার পায়ে পর্যাপ্ত রক্ত পৌঁছায় না, তখন পা দুর্বল, ক্লান্ত এবং ব্যথার প্রবণ হয়ে ওঠে। গুরুতর ক্ষেত্রে এটি ক্ষত নিরাময়ে দেরি বা সংক্রমণের কারণ হতে পারে। যদি আপনার পা বেশিক্ষণ দাঁড়িয়ে থাকার পর ভারী বা ঝিনঝিন করে, অথবা যদি আপনার পায়ের গোছালিতে ব্যথা হয় যা বসে পড়লে কমে যায়, তাহলে আপনার রক্ত সঞ্চালন প্রভাবিত হতে পারে। সমাধান: রক্ত প্রবাহ বাড়ানোর জন্য প্রতিদিন হাঁটুন, এমনকি যদি তা বাড়ির চারপাশেও হয়। পর্যাপ্ত জল পান করাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। পর্যাপ্ত পরিমাণে জল পান করুন এবং ফোলাভাব প্রতিরোধের জন্য লবণ গ্রহণ কমান।
উষ্ণ জলে পা ভেজানো, ম্যাসাজ এবং পা উঁচু করে রাখাও সাহায্য করতে পারে। যদি উপসর্গগুলি থেকে যায়, তাহলে ডাক্তারের সাথে পরামর্শ করুন, কারণ অপরিশোধিত প্যাড হৃদরোগ এবং স্ট্রোকের ঝুঁকি বাড়াতে পারে। তিন, স্নায়ুর ক্ষতি, পেরিফেরাল নিউরোপ্যাথি। আপনার পা বা পায়ে কি ঝিনঝিন, অসাড়তা বা জ্বালাপোড়ার অনুভূতি হয়? আপনার কি মনে হয় যেন আপনি স্পঞ্জের উপর হাঁটছেন? এগুলি স্নায়ুর ক্ষতির লক্ষণ হতে পারে, যাকে পেরিফেরাল নিউরোপ্যাথি বলা হয়। এটি প্রায় এক তৃতীয়াংশ বয়স্কদের প্রভাবিত করে, বিশেষ করে যাদের ডায়াবেটিস বা ভিটামিনের অভাব রয়েছে। উচ্চ রক্তে শর্করা সময়ের সাথে সাথে স্নায়ুর ক্ষতি করে, যখন স্নায়ুর স্বাস্থ্যের জন্য প্রয়োজনীয় ভিটামিন বি বারো এর অভাবও পায়ের দুর্বলতার কারণ হতে পারে। নিউরোপ্যাথি যত দেরিতে চিকিৎসা করা হয়, তত বেশি খারাপ হতে পারে, যা ভারসাম্যহীনতা এবং এমনকি পড়ে যাওয়ার কারণ হয়। সমাধান: আপনার স্নায়ু রক্ষা করতে আপনার রক্তে শর্করার মাত্রা নিরীক্ষণ করুন। ডিম, দুগ্ধজাত পণ্য এবং সবুজ শাক সবজি সহ বি বারো সমৃদ্ধ খাবার খান এবং অতিরিক্ত অ্যালকোহল পরিহার করুন, যা স্নায়ুর ক্ষতি বাড়াতে পারে। হালকা পায়ের ও পায়ের ম্যাসাজও স্নায়ুর কার্যকারিতা উন্নত করতে এবং অস্বস্তি কমাতে সাহায্য করতে পারে। যদি আপনি ক্রমাগত অসাড়তা লক্ষ্য করেন, তবে এটিকে উপেক্ষা করবেন না। সঠিক পরীক্ষা এবং চিকিৎসার জন্য আপনার ডাক্তারের সাথে কথা বলুন। নাম্বার চার, মেরুদণ্ডের সমস্যা, সায়াটিকা এবং হার্নিয়েটেড ডিস্ক। আপনি হয়তো জানেন না, তবে আপনার পিঠের নিচের অংশ পায়ের শক্তির উপর বিশাল প্রভাব ফেলে। যদি আপনার হার্নিয়েটেড ডিস্ক, স্পাইনাল স্টেনোসিস বা দীর্ঘস্থায়ী খারাপ ভঙ্গি থাকে, তাহলে এটি আপনার মেরুদণ্ডের স্নায়ুগুলিকে চাপ দিতে পারে, যার ফলে দুর্বলতা, ব্যথা বা আপনার পায়ে হঠাৎ ধস নামতে পারে। মেরুদণ্ড সম্পর্কিত পায়ের দুর্বলতার লক্ষণগুলির মধ্যে রয়েছে পিঠের নিচের অংশ থেকে এক বা উভয় পায়ে ছড়িয়ে পড়া ব্যথা, পায়ে অসাড়তা অথবা মনে হওয়া যে একটি পা অন্যটির চেয়ে দুর্বল। সমাধান: যদি এটি আপনার পরিচিত মনে হয়, তাহলে হালকা পিঠে স্ট্রেচিং, যেমন নিরেট থেকে বুকে স্ট্রেচ বা বসা স্পাইনাল টুইস্ট চেষ্টা করুন। দীর্ঘক্ষণ বসে থাকা এড়িয়ে চলুন, কারণ এটি আপনার পিঠের নিচের অংশে চাপ সৃষ্টি করে। যদি আপনাকে দীর্ঘ সময় ধরে বসতে হয়, তাহলে একটি লাম্বার সাপোর্ট কুশন ব্যবহার করুন এবং প্রতি তিরিশ মিনিটে উঠে নড়াচড়া করুন। আপনার মেরুদণ্ডকে সুস্থ রাখা আপনার পা শক্তিশালী রাখার চাবিকাঠি। নাম্বার পাঁচ, ইলেকট্রোলাইট ভারসাম্যহীনতা, ম্যাগনেসিয়াম অ্যান্ড পটাশিয়াম ডেফিসিয়েন্সি। মাঝরাতে হঠাৎ করে পায়ের পেশিতে টান ধরেছে? আপনার পা কি হঠাৎ করে কাঁপে বা দুর্বল মনে হয়? এটি ম্যাগনেসিয়াম এবং পটাশিয়ামের মতো মূল খনিজগুলির অভাবের কারণে হতে পারে, যা সঠিক পেশি কার্যকারিতার জন্য অপরিহার্য। কম পটাশিয়াম পেশি সংকোচন, দুর্বলতা এবং অনিয়মিত হৃদস্পন্দনের কারণ হতে পারে।
যখন ম্যাগনেসিয়ামের অভাবের ফলে পেশি কাঁপুনি, ক্লান্তি এবং এমনকি উদ্বেগ দেখা দিতে পারে। এটি প্রায়শই ডিহাইড্রেশন, ডায়ুরেটিক্সের মতো কিছু ঔষধের কারণে অথবা পর্যাপ্ত খনিজ সমৃদ্ধ খাবার না খাওয়ার কারণে ঘটে। সমাধান: ভারসাম্য ফিরিয়ে আনতে পটাশিয়াম সমৃদ্ধ খাবার খান, যেমন কলা, কমলা, পালং শাক এবং অ্যাভোকাডো গ্রহণ বাড়ান। ম্যাগনেসিয়ামের জন্য বাদাম, ডার্ক চকোলেট, শস্য এবং মটরশুঁটি চেষ্টা করুন। এছাড়াও প্রচুর পরিমাণে জল পান করা নিশ্চিত করুন, কারণ ডিহাইড্রেশন এই ঘাটতিগুলিকে আরও খারাপ করতে পারে। যদি আপনি প্রায়শই পায়ের পেশিতে টান ভোগেন, তবে ঘুমানোর আগে একটি উষ্ণ এপসম সল্ট বাথ চেষ্টা করুন। লবণের ম্যাগনেসিয়াম আপনার ত্বকের মাধ্যমে শোষিত হয়ে পেশি শিথিল করে এবং টান প্রতিরোধ করে। আজই পদক্ষেপ নিন। দুর্বল পা কেবল একটি অসুবিধা নয়, এটি একটি সতর্কবার্তা যে আপনার শরীরের মনোযোগ প্রয়োজন। পেশি ক্ষয়, দুর্বল রক্ত সঞ্চালন, স্নায়ুর ক্ষতি, মেরুদণ্ডের সমস্যা বা ইলেকট্রোলাইট ভারসাম্যহীনতা, যাই হোক না কেন, শক্তি ফিরে পাওয়ার জন্য সহজ প্রাকৃতিক সমাধান রয়েছে। আজই শুরু করুন। প্রতিদিন ব্যায়াম করুন, এমনকি পাঁচ মিনিটও পার্থক্য তৈরি করে। আরও প্রোটিন এবং পুষ্টি সমৃদ্ধ খাবার খান পেশি পুনর্গঠনের জন্য। আরও জল পান করুন এবং আপনার খনিজগুলি ভারসাম্যপূর্ণ রাখুন দুর্বলতা প্রতিরোধের জন্য। আপনার ভঙ্গি এবং মেরুদণ্ডের স্বাস্থ্য পরীক্ষা করুন স্নায়ুর সমস্যা এড়াতে। প্রতিদিন হাঁটুন রক্ত সঞ্চালন উন্নত করতে এবং পায়ের ক্লান্তি প্রতিরোধ করতে। দেরি করবেন না। এই তথ্য আপনার জন্য সহায়ক হলে এই ভিডিওটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং এমন কারো সাথে শেয়ার করুন যার শক্তিশালী, স্বাস্থ্যকর পা প্রয়োজন। মন্তব্য করে জানান এই কারণগুলির মধ্যে কোনটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে।